This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for education.
বুড়িরহাট পঞ্চানন পিঠে শ্রী শ্রী ঠাকুর পঞ্চানন বর্মার ব্রোঞ্জ মূর্তি স্থাপন নিয়ে সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হলো। বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ এই সাংবাদিক বৈঠক করেন রায় সাহেব শ্রী শ্রী ঠাকুর পঞ্চানন বর্মার ব্রোঞ্জ মূর্তি স্থাপন কমিটির সদস্যরা। মূলত আগামী এগারোই ফেব্রুয়ারি ক্ষত্রিয় মহামিলন উৎসব এবং চোদ্দই ফেব্রুয়ারি রায় সাহেব শ্রী শ্রী ঠাকুর পঞ্চানন বর্মার ব্রোঞ্জ মূর্তি স্থাপন হবে। পাশাপাশি বিভিন্ন প্রকার রাজবংশী সম্প্রদায় কৃষ্টি সংস্কৃতি, বিশেষ করে উত্তরবঙ্গের কৃষ্টি সংস্কৃতি বিষয়ক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে। সেই কারণে সামগ্রিক অনুষ্ঠানটি সফল করতেই এদিনের এই সাংবাদিক বৈঠক বলে জানান কমিটির সদস্যরা। উপস্থিত ছিলেন আব্দুল সাত্তার, খগেশ্বর বর্মন, যাজ্ঞবল্ক্য সিংহ সহ অন্যান্য কমিটির সদস্যরা।
সাংবাদিক বৈঠক মূলত আমরা একটা ঘোষিত কর্মসূচি নিয়েছি। রায় সাহেব ঠাকুর শ্রী শ্রী পঞ্চানন বর্মার পূর্ণ ব্রোঞ্জ মূর্তি স্থাপন, তৎসহ আমাদের এই বুড়িরহাট যে মাঠে আজকে আমরা সাংবাদিকদের ডাকছি, সেই মাঠটি হচ্ছে ঠাকুর পঞ্চানন বর্মার নামে কেনা মাঠ। আমাদের উত্তরসূরি যারা অনেকে বিগত হয়ে গেছেন, তাদের প্রচেষ্টায় ঠাকুর পঞ্চানন বর্মার নামে এই জমিটি তারা কিনে রেখেছেন। তো তাদের সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে আমরা এই মাঠে একদিকে যেমন শ্রী ঠাকুর পঞ্চানন বর্মার পূর্ণ ব্রোঞ্জ মূর্তি স্থাপন করার সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাচ্ছি, পাশাপাশি এই জমি কেনার ক্ষেত্রে যার অগ্রণী ভূমিকা মানে প্রয়াত শ্রী প্রভাসচন্দ্র সিংহ শাস্ত্রী, তারও আমরা একটা আবক্ষ ব্রোঞ্জ মূর্তি এখানে প্রতিষ্ঠিত করব। তৎসহ আমাদের এই ক্ষত্রিয় রাজবংশী মানুষের যে পৈতে নেওয়া সাতাইশে মাঘ ক্ষত্রিয় দিবস, সেটাও অনেক দিন থেকে বেশ কয়েক বছর থেকে এই মাঠে বন্ধ হয়ে আছে। সেটাও আমরা এই ক্ষত্রিয় দিবস যেটা উদযাপন, সেটাও সাতাইশে মাঘ ক্ষত্রিয় দিবস উদযাপনের মধ্য দিয়ে যে সমস্ত রাজবংশী ভাই এখনও অবধি তারা পৈতা ধারণ করেনি, সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে সাতাইশে মাঘ এখানে পৈতা ধারণ অনুষ্ঠান হবে। তৎসহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান সাতাইশে মাঘের মধ্যে থাকবে আমাদের কর্মসূচির মধ্যে। আর পয়লা ফাল্গুন ঠাকুর শ্রী শ্রী পঞ্চানন বর্মার সেই জন্মদিবস, ওই দিন আমাদের এই মূর্তির উন্মোচন করবে এবং সেই মূর্তি উন্মোচন করবেন আমাদের মানি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ডাঙ্গরিয়া। এবং সেই দিন আমাদের তার জীবন দর্শন নিয়ে যে সমস্ত মানিগুণী ব্যক্তিগণ উপস্থিত থাকবেন তারা তার জীবন দর্শন নিয়ে আলোচনা করবেন। আর সন্ধ্যাবেলা আমাদের কুচবিহারের যেটা শ্রেষ্ঠ ভাওয়াইয়া সঙ্গীত, সেই সঙ্গীত পরিবেশন হবে। এটাই আমাদের মূলত কর্মসূচি।